আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বোটল নেক নিয়ে। গার্মেন্টসের খুব সমস্যার জায়গা হচ্ছে বোটল নেক। বোটল নেক কি, কীভাবে তার সমাধান করতে হয়, যেটা আমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে এবং এটা জানা থাকলে লাইনে প্রোডাকশন বাড়াতে খুবই সহযোগিতা করে। তো চলেন সেটা জানিয়ে আসি। বটল নেক হচ্ছে কি যে প্রয়োজনে মানে পরিমাণের চাইতেও কম উৎপাদন হওয়া। যেটা আমার ধরেন একটা আমার লাইনের প্রোডাকশন টার্গেট হচ্ছে ঘন্টায় 200 পিস, 220 পিস। এখন পিছন থেকে সব কিছুই ঠিক আছে, সব মেশিন লাইনের মধ্যে 30টা মেশিন, তো এর মধ্যে 28টা মেশিনও ঠিক আছে, 220 পিস করতে পারে, কিন্তু দুইটা মেশিনে কম করে। দুইটা মেশিন কম করার কারণে আমার প্রোডাকশন সবারই কম হয়। তো এখন এই দুইটা মেশিন যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু সবগুলা মেশিন থেকে আমার কি 220 পিস প্রোডাকশন হয়। তো এখন বটলনেকটা কেন হয়? বটলনেকটা হয় হচ্ছে আপনার মেশিনের স্পিডের জন্য। আপনাকে প্রথমে দেখতে হবে যে অপারেটর তার কাছে যাইতে হবে, যাই দেখতে হবে যে সে যে সেলাই করতেছে তার সেলাই করার ধরনটা কি ঠিক আছে কিনা। যদি তার সেলাইয়ের ধরন ঠিক আছে, তার হ্যান্ডেলিং সব কিছু ঠিক আছে, তাহলে হচ্ছে না কিসের জন্য হচ্ছে না, মেশিনের স্পিডের জন্য। হ্যাঁ, বা মেশিন নষ্ট, মেশিনে স্কিপ করে, মেশিনে প্রবলেম হয়, অল্টার হয়, এনে একটা সমস্যার জন্য হয়। তো যে সমস্যাটা এটাকে আপনাকে চিনতে হবে। বটলনেক ধরার আগে আপনাকে জানতে হবে যে সমস্যাটা কি। ধরেন এখন আপনি মেশিনে স্কিপ করে বারবার অল্টার হয়, এই কারণে বডির সামনে যাইতেছে না, প্রোডাকশন কম হইতেছে। এখন যদি আপনি বলেন যে মেশিনের স্পিড বাড়ায় দেওয়ার জন্য, তাহলে কি হবে? সমস্যার সমাধান হবে? সমস্যা আরও বাড়বে। আবার যদি বলে দেন যে মেশিনের অপারেটরের হ্যান্ডেলিং ভালো আছে, কিন্তু মেশিনে স্কিপ করার কারণে ওই যে বডিগুলো সে কাজ করে কিন্তু এটা সামনে যায় না। তো এখন আমরা কি করতে, এখন যদি আমি অপারেটর চেঞ্জ করে দিই তাহলে কি প্রোডাকশন হবে? হবে না। তো এই জন্য আগে আপনাকে নিজে আগে নিজেকে ট্রেন আপ করবেন যে যে সমস্যাগুলো যদি আছে এটি আগে চিনতে হবে, জানতে হবে যে সমস্যা, এটা সমস্যা, এটা করলে এটা সমাধান হবে। তো যদি আপনার দেখেন যে মেশিনের সমস্যা, মেকানিক ডাকবেন, স্কিপ করলে মেকানিক ডাকবেন, নিডেল চেঞ্জ করাবেন, যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী ওটা সমাধান করাবেন। আর যদি দেখেন অপারেটর হ্যান্ডেলিং সমস্যা, যে অপারেটর বডি ধরতেছে যেভাবে ধরতেছে সেভাবে ধরলে তো অনেক দেরি লাগে, হ্যাঁ, যেভাবে কাজ করতেছে সেভাবে কাজ করলে হবে না, কীভাবে করতে হবে আপনি নিজে বসে দেখায় দিবেন। আপনার যদি অনেক বেশি চাপ থাকে তখন আপনি টেকনিশিয়ানের সাহায্য নেবেন, ফোন দিয়ে বলবেন যে বস একটু আসেন, আমার একটু কাইন্ডলি এই জিনিসটা দেখে দেন, আমি একটু বিপদে আছি এটা নিয়ে। তাইভাবে এটা সমাধান করবেন। আবার দেখবেন যদি দেখেন যে মেশিনে স্পিডও ঠিক আছে, মেশিনও ওকে আছে, অপারেটরের হ্যান্ডেলিংও ঠিক আছে, কিন্তু মেশিনের যে ফেব্রিকটা, ওই ফেব্রিকটা দিয়ে কাজ করতে যায় দেখা যাইতেছে যে যতটা গতিতে করা যায়, ততটা গতিতে সে করতে পারে, এত করে গতিতে করলে অল্টার হয়ে যায়, ফেব্রিকের সমস্যা। সেক্ষেত্রে দেখা যাবে আমাদেরকে মেশিন আরটা বাড়াই দিতে হবে। তো আইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে ফেব্রিকের ধরতে সমস্যা হয়, তো আমার এই মেশিন এটা বাড়ায় দেওয়া লাগবে। পিএম স্যারের মাধ্যমে, সিনিয়র যারা আছে তাদের মাধ্যমে এটা বাড়ায় নিতে হবে। তো যে কোনো উপায়ে এই বটল নেকটা এখানে সমূলে ধ্বংস করতে হবে। যদি এটা আপনি ধ্বংস করতে পারেন, আর এটা যদি আপনি চিনেন যে আমার লাইনে বটল নেক হচ্ছে এই জায়গায়, আমার টার্গেট এই জন্য হচ্ছে না, তাইলে আপনার সাথে গার্মেন্টসে নাই।